ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা আলমডাঙ্গার সে বিখ্যাত পশুহাটে। এখন যে গরুটা দেখাবো, এই গরুটা বলা যায় যে এই বাজারে যতগুলা বড় ষাঁড় গরু আছে তার ভেতর থেকে সবচেয়ে বড় গরু। মানে গরুওয়ালা ভাইয়ের সাথে একটু আমরা কথা বলবো, জানবো তিনি গরুটা বাসায় কতদিন যাবত পালছেন, দাঁতে কয়টা হয়েছেন, সে বিষয়ে একটু তার সাথে আমরা কথা বলি এবং দেখি। চলুন যা যাক ভিউয়ার্স, তার দেখতে পাচ্ছেন দামাদারের জন্য অনেক কিন্তু ব্যাপারীরা তার পাশে আসছে। আমরা তার সাথে কথা বলবো এবং জানবো। আসলে অনেকজন কিন্তু এখানে দামাদার করছেন, গরুর বিষয় দেখছেন এবং তাদের সাথে আমরা কথা বলছি। চাচা, আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম নজরুল হক,
দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু দেখার জন্য অনেক ব্যাপারীরা পাশে আসছে, তারা কথা বলছে এবং গায়ে হাত বোঝাচ্ছে। আহ আসলে চাচা কোথা থেকে আসছেন?
মুন্সিগঞ্জ,
মুন্সিগঞ্জ গড়গড়িতে। কয়টা গরু নিয়ে? একটা, ও একটাই গরু আনছেন।
গড়চাপড়া, মুন্সিগঞ্জ গড়চাপড়া। একটাই গরু আমি,
দাম কত দিচ্ছেন?
সাড়ে সাত
সাড়ে সাত। এর ভিতরে দাম দর করার সুযোগ আছে?
আছে,
চাচা এটা তো বাড়িতে আপনি নিজে ভাবে পালছেন তাই না?
নিজে পাইছি,
নিজে পালছেন। কতদিন যাবত?
পালছি দুই বছর।
দুই বছর। দাঁতে কটা হয়েছে?
দাঁত কটা হয়েছে গো? চারটে, চারটে।
চারটে। চারটে। ভিউয়ার্স দেখছেন, আমি গরুটা কিন্তু একটু সুন্দর করে দেখাতে, জোরটা কিন্তু তার আরো সুন্দর। যতগুলা গরু আসছে আসলে গরুটা কিন্তু এই বাজারের যতগুলা ষাঁড় গরু আছে তার ভিতর থেকে সব থেকে পারফেক্ট। দেখতে পাচ্ছেন অর্থাৎ গরুটা দেখার জন্য কিন্তু প্রচুর পরিমাণ ব্যাপারী এবং দর্শকরা কিন্তু এখানে ভিড় জমাইছে, সেটা আপনাদেরকে দেখালাম। এইখানে কিন্তু প্রচুর পরিমাণ দর্শক, অর্থাৎ গরু দেখছে, দামাদর করছে, তার সাথে কথা বলছে, সেটা আপনারা দেখছেন। এটা আমরা একটু তুলে ধরলাম এবং বাজারে দামাদারের বিষয়ে তার সাথে কথা বলার সুযোগ আছে, যে দাম দিয়েছেন তার থেকে কথা বলার সুযোগ দিয়েছেন। গরুটা কিন্তু একেবারে পারফেক্ট গরু।
সেগুলো দুটো কেন হবে? ছশো বিশ দিনই যাও যাও।
দেখছে কিসের গরু? হেভি গরু, সস্তায় ওইটা ভালো দেখা। আমরা এখন মাঝারি যে ধরনের সাজ আসছে, অর্থাৎ যে গরুগুলার একটা এবং দুটা দাঁত হয়েছে সেমন বাজারে আমরা আসছি। বাজারে দেখছেন আজকে কিন্তু কোরবানির আহ হাটে সে তুলনায় কিন্তু প্রচুর পরিমাণ গরুর আহ উৎপাদন হয়েছে এবং এখানে দামাদারের বিষয়ে আমরা জেনেছি। এবং
চলছে না।
একটা বেশিছে আর আর একটা হয়েছে।
হ্যাঁ, ষাট টাকা ভুসি গরু চলছে না, সরকার নিজ বলেন সব।
দশ টাকা বেচা সারা।
চাচা কোথায় থেকে আসছেন? কোথায় থেকে আসছেন চাচা?
আমি আর লোক এই জামজামি ভদুয়া জামজামি ব্যবসা করে আমি।
ব্যবসা করেন আপনি গরু? কয়টা কিনেছেন গরু?
বাইশটা গরু কিনেছি আমি।
কত কেমন কি দামে কিনেছেন?
দুই লাখ দশ বিশ পনেরো এক লাখ পঁচিশ তিরিশ এরাম চুজছে না।
জি জি।
সরকার গরু নিলে আমি দেবো সরকারকে, বলো।
ভিউয়ার্স, আমরা এক ব্যাপারীর কাছ থেকে শুনতে পেলাম আসলে গরুর যে বাজারে যে পরিমাণ যে পরিমাণ যে পরিমাণ
ভাই খাবারের দাম বেশি, খাবারের দাম বেশি, কিন্তু গরু তো সেই পরিমাণ
ষাট
যে পরিমাণ
দাম নাই।
টাকা কেজি ভুসি
গরু উৎপাদন হয়েছে সে তুলনায় তাদের কাছ থেকে জানলাম যে আসলে গরুর বাজার কিন্তু অনেক কম।
আমরা কি করে খাবো? আমরা
হ্যাঁ, কি কর ভাই কেমন আছেন?
আমরা কি করে খাবো?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই কয়টা গরু নিয়ে আসছেন?
আমি দুইটা নিয়েছি ভাই।
ভাই বেচা কিনা দাম কেমন কি চলছে বাজারে?
এই বেচা কিনা এটা আড়াইশো হলে বেচবো।
আড়াইশো হলে বেচবেন কেন?
জি,
বা গরুর বাজার কি একেবারেই কম ভাই?
বাজার তো একটু কমই,
একেবারেই কম, তাই না ভাই?
একটু কম না, খুব কম।
খুব কম ভাই। দেখতে পাচ্ছেন আসলে আমরা জানতে পারলাম যে গরুর বাজার কিন্তু আগের তুলনায় অনেক কম। আপনি
সকালবেলা আজ এখন ভারী ভাতই, এখন এখানে ভাতই খাওয়ার সময় নেই আমার।
গরু কিছু দশ বিশ হাজার টাকা হারে যাচ্ছে ভাই, কিনে এনি।
গরু নেননি, লস হচ্ছে ভাই,
জি লস হচ্ছে।
আর সরকারি খাস জমি থাকলে আমাকে দিয়ে দেন, আমরা সেখানে বসত করে যাই, তারা আমার ব্যবস্থা নেই।
লস হচ্ছে।
আর
ঠিক আছে। আসলে আমরা জানতে পারলাম যে যে ভাই গরু গরু নিয়ে আসছেন গাংনী মেহেরপুর থেকে, উনি দুটা গরু নিয়ে আসছে।
গরু আমার ভাত আর নেই না, আমাকে চাকরি দেন, গরু ব্যবসায়ীকে,
সে গরু দুটা দামে দরে কেমন কি চলছে তার কাছ থেকে আমরা আসলে জানলাম যে আসলে গরু দাঁতে কয়টা করে হয়েছে ভাই?
গরু ব্যবসায়ীকে চাকরি দেন নাকি দারোয়ানি চাকরি না, যারা ড্রেন চাকরি দেন, আমরা করি।
দাঁতে কয়টা করে হয়েছে গরু?
দাঁতে আছে চারটা। এটা
চারটা। আপনি দাম কেমন দিচ্ছেন ভাই?
আমি এটা দাম দিই দুই লাখ ষাট হাজার।
দুই লাখ ষাট। এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে।
জি আছে,
গরুর বাজার কি একেবারেই কম ভাই?
জি একেবারে কম।
একেবারেই কম। ভিউয়ার্স, আসলে আমরা যে কোরবানি বাজারে গরু দেখছি, যে তুলনায় দেখছি সেই তুলনায় কিন্তু আসলে গরুর বাজার একেবারেই একেবারেই কম গরুর চাহিদা। আজকে কিন্তু কোরবানির ঈদ, অর্থাৎ আর একটা হাট আছে, সেই হাটে আমরা দেখলাম যে আসলে গরু এত পরিমাণ হাটে উৎপাদন হয়েছে কিন্তু বেচা কিনা সেই তুলনায় অনেক কম। আমরা অনেকে অর্থাৎ আজকে বাজার অনেকটা ঘুরে ঘুরে দেখেছি এবং জেনেছি অনেকের খাতালে এবং ব্যাপারীর কাছ থেকে যে পরিমাণ যেভাবে গরু বেচা কিনা হওয়ার কথা বা হচ্ছে সেই তুলনায় কিন্তু বেচা কিনা অনেক কম, অনেক কম। এই যে অর্থাৎ খেতেল এবং ব্যাপারী যেভাবে যতটা আশা করছিল কিন্তু তার তুলনায় তাদের বেচা কিনা সেভাবে হচ্ছে না। আমরা একটু আসলে ভাই আপনি তো নিয়মিত ব্যবসা করেন এবং সব হাটেই আসেন, অন্য দিনের তুলনায় বা অন্য বেচা কেনার তুলনায়
জি জি, অন্য দিনের তুলনায় কম,
কম।
এখন বাজার অনেক কম, অনেকই কম, তাই না?
অনেক কম।
তাহলে এতে যারা খেতেল বা যারা চাষি গরু বাজারে বেচা কেনার জন্য নিয়ে আসছে তাদের তো জিনিসের দামের তুলনায় গরুর হিসাবে তো অনেকগুলো।
ওখানে একটা একজন স্টকে মরে গিয়েছে গরু বেচতে এসে,
জি আসলে
তার অনেক কি টাকা ঋণী হয়ে গিয়েছে,
জি
এই পানি কো
বাকি দিন আগে কিনে নিয়ে এসে।
না, এই
আসলে আমরা যতটা বাজারে ঘুরে ঘুরে দেখেছি যে যতটা জনগণ বা পাবলিক যেভাবে আশা করছিল হচ্ছে আশা করছিল সেই তুলনায় কিন্তু হচ্ছে আমরা বুঝতে পারছিলাম যে বাজারে আসলে গরু খুবই কম ছিল। ভাই কয়টা গরু আনছেন আপনি?
আমি চারটি ভাই।
চারটা গরু আনছেন। কোথা থেকে আসছেন ভাই আপনি?
মেহেরপুর থেকে এসছি ভাই।
মেহেরপুর থেকে আসছেন। এই জায়গায় দাঁড়ান, মেহেরপুর থেকে আসছেন। ভাই আপনি নিয়মিত ব্যবসা করেন?
জি, নিয়মিত ব্যবসা করি।
আপনার নামটা যদি একটু বলতেন ভাই।
আমার নাম আব্দুল হামিদ।
আপনি চারটি বড় ষাঁড় গরু আনছেন।
জি, চারটি বড় ষাঁড়।
আসলে গরুগুলো তো খুব সুন্দর। দামে দর কেমন চাচ্ছিলেন আপনি?
এইটা হয় দুই লাখ তিরিশ চাষি।
দুই লাখ তিরিশ। এর ভিতরে কি দাম দর করার সুযোগ ছিল ভাই?
হ্যাঁ হ্যাঁ, আছে একটু সুযোগ, এই দুই লাখ দশ হলে বেচ ফেলবো।
দুই লাখ দশ হলে বেঁচে ফেলবো। কিন্তু আসলে যে গরুগুলা দেখছে আসলে তাদের মনোভূত হয়তো দামে দরে হচ্ছে না, সেই কারণে কিন্তু বেচা কিনা একেবারে কম। উনি চারটি ষাঁড় গরু নিয়েছেন, আমরা দেখলাম আসলে গরু কিন্তু খুবই সুন্দর সুন্দর যে চারটি ষাঁড় গরু উনি নিয়েছেন। আসলে এই অঞ্চলে যে ষাঁড় গরু আমরা বাজার ঘুরে ঘুরে দেখছি এবং কথা বলছি, তার জোটগুলা কিন্তু আরো সুন্দর। উনি যে দাম চাচ্ছেন তার ভিতরে দাম দর করার সুযোগ আছেন। ভাই আপনি তো নিয়মিত ব্যবসা করেন ভাই?
জি জি ভাই।
ভিউয়ার্স, আসলে গরু কিন্তু আজকে বাজারে সেই সুন্দর সুন্দর বড় ষাঁড় গরু কিন্তু আসছে বাজারে। একদম পুরো বাজারে আমরা ঘুরে আজকে ঘুরে দেখলাম যে আসলে গরু কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা সম্পূর্ণ। ভাই আপনার অন্য হাটের তুলনায় আজকে যে গরু আপনি নিয়ে আসছেন সেই তুলনায় কি বাজার খুব কম ভাই?
জি, আজকে বাজার কম।
আজকে বাজার খুবই কম। তো এতে আপনার ব্যবসায় কি লাভ ক্ষতির পরিমাণ কম হচ্ছে বেশি হচ্ছে না ভাই? ভিউয়ার্স,
লাভই হচ্ছে না ভাই, চালানি ফিরছে না।
চালানি ফিরছে না তাই না ভাই? আসলে আমরা যে গরু দেখাচ্ছি, যে ব্যাপারীদের সাথে কথা বলে যা বোঝা যাচ্ছে, বলছে যে ঈদের বাজারে কিন্তু বেচা কেনা একেবারেই কম। যেহেতু বেলা তো প্রায় তিনটা বাজতে চলেছে, এর ভিতরে কিন্তু খেতেলে কোনো দামদার বা ব্যাপারী কোনো দামদার বলছে না। ভিউয়ার্স, আমরা যে বাজারের ভিতরে যতগুলা গরু দেখছি বা আসছে তার থেকে তার থেকে যে গরুর আমরা বেচা কিনা ব্যাপারীদের সাথে কথা বললাম এবং জানলাম, সারা বাজার ঘুরে ঘুরে দেখেছি যে বেচা কিনা তাদের যতটা মনোভূত বা আশা ছিল সেমন হয়তো বেচা কিনা হচ্ছে না, দামে দর তাদের সাথে সেট হচ্ছে না বা বেচা কিনা খুব কম। অনেকেই ব্যাপারীরা বলছে যে দাম একেবারে দিচ্ছে না। ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। সবাইকে গ্রাম বাংলা ওয়াই টোয়েন্টি থ্রির পক্ষ থেকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।